নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের স্কুলগুলির জন্য দুঃসংবাদ বা খারাপ খবর। samgra siksha mission এর তরফ থেকে স্কুলের চকডাস্টার থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্পের মাধ্যমে কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়া হয়। এবার 2025-26 শিক্ষাবর্ষের জন্য 100 শতাংশের পরিবর্তে মাত্র 25% টাকা দেওয়া হবে। আসুন আমরা নোটিফিকেশানটা দেখে নেব এবং এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, এখানে নোটিফিকেশানে উল্লেখ করা আছে যে রাজ্যের যে government, government aided, government sponsor, primary, upper primary, secondary and higher secondary স্কুলদের জন্য। এখানে দেখুন, 1 থেকে 30 জন পর্যন্ত যে স্কুলে ছাত্রছাত্রী আছে সেই স্কুলে 10,000 টাকার পরিবর্তে মাত্র 2500 টাকা দেওয়া হবে। এরপরে 31 থেকে 100 জন ছাত্রছাত্রী যে স্কুলে আছে সেই স্কুলে আপনার 25,000 টাকার পরিবর্তে মাত্র 6,250 টাকা দেওয়া হবে। এরপরে 101 থেকে 250 জন ছাত্রছাত্রী যে সকল স্কুলে আছে সেই স্কুলকে 50,000 টাকার পরিবর্তে মাত্র 12,500 টাকা দেওয়া হবে। এরপরে 251 থেকে 1000 পর্যন্ত যে সকল স্কুলে স্টুডেন্ট বা ছাত্রছাত্রী আছে সেই সকল স্কুলকে আপনার 75,000 টাকার পরিবর্তে মাত্র 18,750 টাকা দেওয়া হবে। এরপরে যে সকল বিদ্যালয় বা স্কুলগুলিতে 1000-এর উপরে ছাত্রছাত্রী আছে সেই সকল বিদ্যালয় বা স্কুলগুলিতে 1 লাখ টাকার পরিবর্তে মাত্র 25,000 টাকা দেওয়া হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।